নমস্কার বন্ধুরা, আজকের ইন্ট্রোটা একটু অন্যরকম দিচ্ছি। বাঙালিদের শীতকাল মানে পিঠে পুলি বানানোর পুরো ধুম পড়ে যায় একদম। আর পুরপিঠে হলে তো কথাই নেই। পুরপিঠে মানে যেটাকে ভাপা পুলি বলি, সেই পিঠেকে আমরা পুরপিঠে বলি। ছোটোবেলাতে দেখেছি আমরা যখন পুরপিঠে বাড়িতে রান্না হতো, শুধু যারা রান্না করতো তারা নয়, ছোটো বড় বুড়ো সবাই বসে যেত একদম এই পিঠে বানানোর জন্য। তো আজকে আমি দু দুটো রেসিপি বানাবো, এক ভাপা পুলি পিঠে আর মশলা পুলি পিঠে দুটো বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে আমি গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে আমি প্রথমে ছোটো ছোটো করে নিচ্ছি, একদম মিহি করতে পারলাম না, ছোটো ছোটো দানা থেকে গেছে। সেই দানাগুলোকে মেলানোর জন্য এটাকে আমি গ্যাসে বসিয়ে জল দিয়ে প্রথমে একটু জাল দিয়ে দেবো, যাতে যে দানাগুলো আছে ছোটো ছোটো দানাগুলো একদম মিলে যায়। তাহলে নারকেলের সঙ্গে মিশে যাবে গুড়টা, তা নাহলে একটু ছোটো ছোটো দানা থেকে যাবে। প্রথমে জাল করে নিচ্ছি, গুড়টা মিলিয়ে নিচ্ছি। এই গুড়টা পুরো একদম মিলে গেছে। এবার নারকেলগুলো দিয়ে ভালো করে নারকেলটাকে গুড়ের সঙ্গে প্রথমে মিশিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি, গুড়টা না হলে পুড়ে উঠবে। আর আমি যেমন যেমনভাবে বানাচ্ছি সেরকমভাবে বানাবেন, দেখবেন পিঠেগুলো ফাটবে না, খুব সুন্দর নরম একদম টেস্টি টেস্টি হবে। এখন গুড় দিয়ে আমি পুরটা বানাচ্ছি নারকেলের, তার জন্য এখানে আমি এক ইঞ্চি মতন আদা রেখেছি, একদম হামান হামান দিস্তায় ছেঁচে রেখেছি। ওই ছেঁচা আদাটা আমি এখানে দেবো। গুড়ের সঙ্গে কিন্তু আদাটা দিলে একটা আলাদা টেক্সচার ফ্লেভার খুব সুন্দর আসে। আর যদি কেউ চিনি দিয়ে নারকেলের পুর বানান তাহলে ওইখানে এলাচ গুঁড়ো দিয়ে দেবেন। চিনি দিয়ে নারকেলের পুরটা এলাচ দিয়েই খেতে ভালো লাগে। আর গুড় দিয়ে যদি বানাই তাহলে আদা দিয়ে ভালো লাগবে খেতে। এখন আদাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি নারকেলের সঙ্গে। আর পুরটা বানাবো, এই যে রস রস আছে, রসটা একদম শুকিয়ে এলে পুরটা আমার রেডি হয়ে যাবে সুন্দর করে। মিডিয়াম ফ্লেমেই কিন্তু এটা বানিয়ে নেব। আমার বানানো হয়ে গেছে, রস থাকবে না যেন, রস থাকলে পিঠেগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটাকে নাবিয়ে একটা আমি আবার অন্য কড়াই বসিয়ে দেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পিঠে বানানোর জন্য যে চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োটা এখানে আমি হালকা করে তিন থেকে চার মিনিট মতন ভেজে নেব। কালার চেঞ্জ করবো না, শুধু গরম খোলাতে নেড়ে নেব। তিন থেকে চার মিনিট মতন ভেজে নেব। এখানে কিন্তু আমি চাল গুঁড়ির সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি দেড় চামচ। ভিডিওতে দেখাতে ভুলে গেছি, দেখানো হয়নি। যেমন যেমনভাবে বলছি সেরকম করে বানাবেন, পিঠেগুলো খুব সুন্দর নরম হবে। অনেকে বলে পিঠে হয় না, ফেটে যায়, ফাটবে না কিন্তু পুর পিঠেগুলো খুব সুন্দর হবে।
এখন ভাজা হয়ে গেছে, চার মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এবার গরম জল দিয়ে আমি এটাকে মেখে ডো বানাচ্ছি। গরম জল তো, গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। গরম জল দিয়ে বানাচ্ছি, তাই হাত দিয়ে করতে পারবো না। প্রথমে খুন্তিটা দিয়ে আমি মেখে নিচ্ছি, তারপরে একটু ঠান্ডা হলেই হাত দিয়ে আমি মাখাবো। এই দেখুন, এই যে এখন একটু ঠান্ডা হয়ে গেছে। ভালো করে কিন্তু এরকম দেবে দেবে একটু মেখে নেবেন। দেবে দেবে মেখে নিলে কিন্তু পিঠেটা খুব নরম হয়। ভালো করে একটু তিন থেকে চার মিনিট মতন একটু দেবে নেবেন। দেবে নিলে খুব সুন্দর পিঠেগুলো খুব নরম নরম হবে, খেতে খুব সুন্দর হবে, পিঠে ফেটেও যাবে না। এখন আমি দেবে নিয়েছি। এবার একটা ভেজা টাওয়াল নিয়ে ঢেকে দেবো। টাওয়াল ভিজিয়ে ঢেকে রাখলে কিন্তু চালের এই যে ডোটা শক্ত হবে না, তা নাহলে শক্ত হয়ে যাবে, পিঠে বানাতে বানাতেই ফেটে যাবে। ওটা রেখে দিয়েছি পিঠে বানানোর আগে। এখানে যে পিঠেটা আমি স্টিমে করব, তার জন্য একটা ডেকচি বসিয়ে দিয়েছি জল দিয়ে, উপরে এরকম একটা বাটি দিয়ে দিয়েছি, তারপরে একটা ঢাকনা দিয়ে দেবো। এরকম করে দিয়ে দেবো। কেউ ইডলি মেকারেও তৈরি করে নিতে পারেন, অন্য স্টিমার থাকলেও বসিয়ে দিতে পারেন। গ্যাসটা অন করে দিয়েছি, এখানে জলটা ফুটবে, যতক্ষণে পিঠাগুলো বানাবো ততক্ষণে এটা ফুটে ভেপার রেডি হয়ে যাবে। ওইদিকে এবার আমি পিঠেগুলো বানিয়ে নেবো। এর জন্য ছোটো ছোটো করে এই দেখুন এরকম সাইজের লেচি বানাচ্ছি। কেউ যদি আরও ছোটো করতে চান পিঠা, তাহলে আরও ছোটো করে লেচি করবেন। এই গোল করলাম, চ্যাপটা করে নিয়েছি, এরকম করে আমি কিছু চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি, তারপরে পিঠেগুলো আমি বানিয়ে দেখাবো। আর কিন্তু এরকম ভেজা কাপড় চাপিয়ে রাখবেন, তাহলে ডোটা ঠিক নরম থাকবে, নাহলে চালের গুঁড়ো শক্ত হয়ে ফেটে যাবে। এবার দেখুন এইরকম করে একটা চ্যাপটা এ নিয়েছি, গোল নিয়ে নিয়েছি। এবার দেখুন সাইডগুলো সুন্দর একদম চেপে চেপে পাতলা করে কিন্তু বাটির মতন তৈরি করে নিতে হবে। বেশ সুন্দর পাতলা করে বাটির মতন তৈরি করলে পিঠেগুলো খুব সুন্দর হয়। আর একদম নিচের তলাটাকে কিন্তু বেশি পাতলা করবেন না, তাহলে ফেটে যাবে, হালকা একটু মোটা রাখবেন। এই দেখুন এরকম যেমন করে দেখাচ্ছি এরকম করে পাতলা করে এইরকম বাটির মতন শেপ করে নেবেন, এরকম করে। আর একটা দেখিয়ে দিচ্ছি, এই সাইডগুলো এরকম ধরে ধরে সুন্দর একদম চেপে চেপে করে করবেন। আর হাতে যদি জড়ে যায় একটা বাটিতে কিন্তু জল নিয়ে রাখবেন, জলের মধ্যে হালকা একটু হাত ডুবিয়ে নিয়ে করে করলেও খুব সুন্দরভাবে হয়ে যায় পিঠেগুলো, হাতে বেশি জড়ে না, কারণ এই পিঠে বানাতে গেলেই তো হাতে জড়বে। বাটিতে জল নিয়ে হাত জল হাত করে নিলে পিঠেগুলো খুব সুন্দরভাবে বানায়। এইভাবে বানিয়ে নিয়েছি। এবার পুর দিচ্ছি। পুরটা কিন্তু পুরো বাটি ভর্তি করে দেবেন না, তাহলে মুড়তে কষ্ট হবে, একটু ফাঁকা রাখবেন যাতে মুড়তে পারা যায়। এবং মুড়ে কত কীরকম করে ইয়ে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভালো করে চেপে কিন্তু মুখটা বন্ধ করে নেবেন, নাহলে ফেটে যাবে। এরকম করে চেপে এই আস্তে আস্তে ডিজাইনটা দেখেছি, আমি একটা ডিজাইন করে করে দিচ্ছি। ডিজাইন করলে দেখতে ভালো লাগে তাই করছি, টাইম থাকলে করবেন, না হলে করবেন না।
দেখুন ডিজাইন করলে দেখতে সুন্দর লাগে। খাওয়া তো সব ধরনের ডিজাইনও খাওয়া হয়, এমনিও খাওয়া যায়, কিন্তু দেখতে সুন্দর লাগে। আর একটা এমনিভাবে মুড়ে তাড়াতাড়িতে হয় যেটা, এটা দেখিয়ে দিচ্ছি। এরকম মুড়ে নিয়েছি, এবার চেপে দিচ্ছি এরকম করে, এরকম করে ভালো করে মুখটা চেপে এরকম করে মুড়ে নিলে এরকম এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বানানো। এরকম একটা আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন ট্রায়াঙ্গেল শেপ করে দিচ্ছি, পুরো সিঙ্গাড়ার মতন হয়ে গেছে, খুব সুন্দর। এটাও তাড়াতাড়ি হয়ে যায় মোড়া। ছোটো থেকে তো বানিয়েছি, ডিজাইন টিজাইনগুলো তো ওই পিঠে বানাতে বসেই ডিজাইন বানাতাম বসে বসে। এই দেখুন এরকম করে ফুলের ফ্লাওয়ার একটা হয়ে গেল, ডাম্পলিং। এরকম বিভিন্ন ডিজাইন এরকম চার ধরনের আমি বানিয়ে দিয়েছি, এরকম যেমন পারবেন বানিয়ে নেবেন, দেখতে সুন্দর লাগে, বানাতেও খুব বেশি টাইম লাগে না, চটপট হয়ে যায় এই ডিজাইনগুলো। এবার আরগুলো আমি বানিয়ে নিচ্ছি, বানানো হয়ে গেছে। এবার একটা একটা করে সাজিয়ে দিচ্ছি, এদিকে ভেপার উঠে গেছে। এগুলো দিয়ে ওই আট থেকে দশ মিনিট মতন স্টিম করলেই পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে। এরকম একটা একটা করে সাজিয়ে দেবেন, উপরে উপরে বেশি চাপাবেন না, উপরে উপরে বেশি চাপালে তাহলে পিঠেগুলো ভেঙে যাবে। সাজিয়ে দিচ্ছি, এবার চাপাটা লাগিয়ে দিচ্ছি যাতে ভেপার না বেরোয়। আট থেকে দশ মিনিট পরেই আমি খুলে নেব। আট থেকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন পিঠেগুলো হয়ে গেছে। এই পিঠেগুলো নামানোর আগে একটু জল দিয়ে দেবেন, নাহলে নিচে জড়ে যায় তো ছাড়াতে কষ্ট হবে। একটু হালকা করে জল দিয়ে একটু ভেপার লাগিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেবেন, সুন্দর উঠে যাবে পিঠেগুলো। যেমন যেমন বলছি ওইরকম ট্রিকের ট্রিক লাগিয়ে পিঠেগুলো বানাবেন, কোনো পিঠে ফাটবে না। এই দেখুন কত সুন্দর হয়েছে, ফাটবেও না আর কিচ্ছু হবে না, খুব সুন্দর হয়ে যায়, একদম নরম। আজ বানালে কালকেও সফট থাকবে একদম পিঠেগুলো, কত সুন্দর হয়েছে। এই যে বাটিটা, এর উপরে এখন যদি জল দিয়ে দেন পরিষ্কার হয়ে যাবে, পরে পিঠেগুলো জড়বে না শুদ্ধ। আমি দিইনি, এখন পরিষ্কার আছে মোটামুটি। এর পরে বার পরে বসানোর আগে জল দিয়ে দেবো। এগুলো এখন আবার সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়ে এগুলো আবার তৈরি করে নিয়ে তারপরে আপনাদের দেখাবো কত সুন্দর পিঠেগুলো হয়েছে। ব্যাপারে আট থেকে দশ মিনিট মতন বসালে হয়ে যায়। এই দেখুন একদম ধপধপে সাদা আর একদম নরম হয় পিঠেগুলো, কত সুন্দর হয়েছে, একটা না ফেটেছে না কিচ্ছু হয়েছে। যেমনভাবে বলেছি চাল গুঁড়ো ভাজার থেকে মাখানোর থেকে ওই রকমভাবেই করে করবেন, খুব সুন্দর হয় পিঠেগুলো আর একদম নরম। তো চলুন এই পিঠেটা আমি রেখে দিচ্ছি। এবার যে মশলা পুলিটা বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি কীরকম বানাবো। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এখানে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার দুটো শুকনো লঙ্কা নিয়ে এর মধ্যে আমি ভেঙে ভেঙে করে দিয়ে দেবো যাতে একটু ঝালটা বেরিয়ে যায়। এখানে জিরে দিয়ে দেবো হাফ চা চামচ।
জিরেটা একটু ফাটতে শুরু করবে, তখন আমি এই যে পুলিগুলো ভাপা ভাপা পুলিগুলো রেখেছি, ওই ভাপা পুলিগুলো এখানে দিয়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। মশলাটা জিরেগুলো ভাজা হয়ে গেছে, এখন পুলিগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এগুলো নাড়িয়ে সব মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই মশলা পুলিটা রেডি হয়ে যায়। ভাপা পুলি তো এমনিই খেতে ভালো লাগে, এরকম করে ভাপা পুলিগুলোকেও মশলা পুলি বানিয়ে নিলে একটু ঝাল ঝাল চলে আসে, আর জিরেটা তো সঙ্গে থাকলেও ভালো লাগে, দারুণ লাগে খেতে এরকমটাও। এরকম করে মশলা পুলি বানিয়েও বন্ধুরা খেয়ে দেখুন, ভালো যদি লাগে একটা লাইক করুন আর কমেন্ট করুন। মশলা পুলিটা রেডি হয়ে গেছে, এটাকে এবার গ্যাসটা অফ করে আমি সার্ভ করে নেব। এই দেখুন পুলিগুলো কত সুন্দর হয়েছে। ভাপা পুলি বলুন, এই ভাপা পুলিটাকে যে মশলা পুলি বানিয়েছি এটা দারুণ লাগে খেতে, একদম সফট সফট হয় শুদ্ধ পুলিগুলো। যেমন বলেছি ওই রকম ওই রকম ট্রিক হিসেবেই বানান। আর আমি দু দুটো রেসিপি দিলাম, ভালো যদি লাগে পরিবার পরিজনদের সঙ্গে শেয়ার করুন, আর আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, আমার পাশে থাকুন। ধন্যবাদ, টাটা।